Hi guys, welcome to the Mask Man YouTube channel. আজকে আমি এমন একটি ভয়ঙ্কর ফিল্ম সেটের ব্যাপারে বলবো যেখানে আত্মাদের থেকে শুরু করে প্যারানর্মাল অ্যাক্টিভিটি সব কিছুই অনুভব করা গেছে। বলা হয় যে এখানে শ্যুটের সাথে সাথে ভূতেদেরও উপস্থিতি অনুভব করা গেছে। ফিল্ম শ্যুট করা হয়েছিল যেমন kgf, kgf two, baahubali, baahubali two, এমনকি রিসেন্টলি kalki মুভি। সেটটির নাম হলো রামোজি ফিল্ম সিটি। এটি সব থেকে বড় ফিল্ম সেট। কেন এই সেটটিকে হন্টেড বলা হয় আমরা এই ভিডিওতে জেনে নেব। ভিডিওটির সঙ্গে থাকুন পুরো। এই ফিল্ম সিটি অর্থাৎ রামোজি ফিল্ম সিটি ওয়ার্ল্ডের সবথেকে বড় ফিল্ম সিটি বলে ধরা হয়। এই ফিল্ম সিটিটি এক হাজার ছশো ছেষট্টি একর্স জমি ধরে রয়েছে। আর এই film city Guinness book of world রেকর্ডের দ্বারা সার্টিফাইডও আছে as the largest studio complex in the world. Ramoji film সিটিটিকে তেলুগু film producer Ramoji Rao বানিয়েছিল। সালটি নাইনটিন সিক্সটি সিক্স ছিল যখন রামোজি রাও এই ফিল্ম সিটিটি বানিয়েছিল। বিভিন্ন বলিউড সেলিব্রিটি থেকে শুরু করে সিরিয়াল আর্টিস্ট থেকে শুরু করে সবাই এখানে শ্যুট করার সময় অনুভব করেছে কিছু না কিছু এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়ে থাকে যেটা অন্য অন্য সেটে হয় না। এমনকি ক্যামেরাম্যান, ডিরেক্টর এবং সমস্ত ক্রিউ মেম্বাররা এই অনুভবটি করেছে। এখানে মানুষরা বলে কোনো অদৃশ্য শক্তি এখানে ফিল্ম সেটকে এফেক্ট করে। যেমন কোনো অ্যাক্ট্রেস ড্রেসিং রুমে মেকআপ করছে বা আয়নার দিকে তাকিয়ে আছে, সেখানে অটোমেটিক্যালি কোনো কিছু লেখা কাঁচের মধ্যে উঠতে থাকে, বা কেউ কিছু বা কোনো ফিল্ম সেটের ক্রিউ মেম্বাররা বসে আছে কোথাও, তার কানে একা বসে আছে অবশ্যই, তার কানে কোনো আরবিক ওয়ার্ড বা কোনো গুজরাটি বা যে কোনো ভাষায় কেউ কোনো ফিসফিস করে কথা বলতে শুরু করে। এমনকি এটাও লক্ষ্য করে দেখা গেছে যে ফিল্ম শুটিংয়ের সময় ক্যামেরাম্যান ক্যামেরা একটা জায়গায় সেট করে গেল, কিন্তু পরক্ষণে সেই ক্যামেরাটি ওই জায়গা থেকে অন্য জায়গায় সরে গেছে। তারপর ক্যামেরাম্যান এটাও অনুভব করেছে যে কেউ তাকে পেছন দিয়ে ধাক্কা মারছে। এইসব হওয়ার কারণ এখনো একটু অনেক বড় মিস্ট্রি হয়ে রয়ে গেছে। কিন্তু অনেকেই মানে যে ইতিহাসে এমন একটি কথা রয়েছে যেটি এই রামোজি ফিল্ম সিটির সাথে রিলেটেড। যারা হিস্ট্রি এক্সপার্ট তারা বলেছে যে এই রামোজি ফিল্ম সিটি আগে একটি যুদ্ধক্ষেত্র ছিল, যুদ্ধের ময়দান ছিল। যে কোনো রকম বড় বড় যুদ্ধ সব এখানে করা হতো, যার ফলে অনেক সৈনিক এই রামোজি ফিল্ম সিটি সেটের ওপর মারা গেছে। মানে যেটি এখন সেট তৈরি করা আছে, আগে এটি ফাঁকা ময়দান ছিল এবং তারপর এটি নাকি কবরের স্থান ছিল। অর্থাৎ মানে যখন যুদ্ধক্ষেত্রে সবাই মারা যেত তারপর এখানেই তাকে কবর দিয়ে দেওয়া হতো। পরে এই রামোজি ফিল্ম সিটি তৈরি হয়। তো বলা হয় নাকি তাদেরই অতৃপ্ত আত্মা এই রামোজি ফিল্ম সিটিতে ঘোরাফেরা করে আর এই রামোজি ফিল্ম সিটিকে হন্টেড করে তোলে। এমন অনেকবার হয়েছে যে ক্রিউ মেম্বাররা শুনতে পেয়েছে যেন কেউ তলোয়ার দিয়ে লড়াই করছে, অর্থাৎ তলোয়ার তলোয়ারের ঠক্কর আওয়াজ যে সাউন্ড পাওয়া যায় সেটি শোনা গেছে ওখান থেকে। মানুষরা এখানে সমস্ত কিছুকে রিলেট করে, অর্থাৎ পাস্টে যে এখানে ব্যাটেল ফিল্ড ছিল এবং এখানে যে এত সৈনিক মারা গেছে এবং তারপর এটিকে শ্মশানে পরিণত করা হয়েছিল, সবকিছুকে একসাথে রিলেট করে বলে যে এখন যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিগুলো হচ্ছে এগুলোই কারণই হচ্ছে পাস্টের এই ঘটনাগুলো। বছরে অনেক মানুষ যায় রামোজি ফিল্ম সিটিতে এই হন্টেড জিনিসপত্র অনুভব করার জন্য এবং জানতে চায় ওখানে কি এমন প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয় বা কি অনুভব হয় সেটাকে ফিল করার জন্য। আজকের ঘটনাটি এত অবধি ছিল। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে যদি কোনো হন্টেড ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হবে।